হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. অল্প পরিমাণ পনির আর সামান্য কিছু সবজি দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া দারুণ স্বাদের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর মশলা দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইলের এই পনিরের রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও এটা করে নিতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পটল। এভাবে গোল গোল করে আমি টুকরো করে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো টুকরো করে নিতে পারবেন। আর পটলের সাথে আমি দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে রাখা আলু। আলুগুলোকেও আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করে নিতে পারেন। এখন এই আলু আর পটলগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো হাই ফ্লেমে এই আলু আর পটলগুলো ভেজে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এতে করে আলু আর পটলের মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসবে ভাজার সময়। এখন অনবরত নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি এই আলু আর পটলগুলোকে ভেজে নেব। এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু এই আলু পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, সবজিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে সাইডে রেখে দেব। আর এই প্যানের মধ্যেই আমি নিয়ে নেব আরও দু টেবিল চামচের মতো সর্ষের তেল। আর এর মধ্যে আমি পনিরগুলো ভেজে নেব। তার জন্য এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এই অল্প পরিমাণ পনির দিয়েই কিন্তু একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি হতে চলেছে, যেটা একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। তো পনিরগুলোকে এখন আমি লো টু মিডিয়াম ফ্লেমে একটু লাল করে ভেজে নেব। পনির কোনো সময় কিন্তু খুব বেশি লাল করে কড়া করে ভাজবেন না, এতে করে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যায়। তাই আমি হালকা লাল রং আসা পর্যন্ত একটু ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তো এই যে দেখুন, এখানে কিন্তু হালকা লাল রং চলে এসছে পনিরগুলোর মধ্যে। এখন এই পনিরগুলোকেও কিন্তু আমি তুলে সাইডে রেখে দেব। আপনারা চাইলে পনিরগুলো না ভেজেও এমনি অবস্থাতেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন চলুন একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক ইঞ্চি আদার টুকরো নিয়েছি, যেটা কুচি করে কেটে নিয়েছি। আর এর সাথে দিয়ে দেব চারটে লাল লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কার বদলে লাল লঙ্কা নিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। কোনো রকম লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে হবে না। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে টুকরো করা কাজু, এখানে তিন চারটে কাজু আছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পোস্ত আর দিয়ে দেব অর্ধেক টুকরো করা টমেটো। এখানে টমেটোর বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য জল। এখন সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, বাটা মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর নিরামিষ যে কোনো রেসিপিতে কিন্তু আপনারা এই বাটা মশলাটা ব্যবহার করতে পারবেন। যে কোনো গ্রেভিতে কিন্তু একটা আলাদাই স্বাদ চলে আসবে। এখন ওই একই ফ্রাই প্যানে আমি আরও দু টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। একটু নাড়াচাড়া করে নেব। আর তারপর এর মধ্যে আমরা যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। আর এই মশলাটা যাতে তলায় লেগে না ধরে তার জন্য আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেব। যখনই কোনো সময় গ্রেভি আর কি কষাবেন বা কোনো গুঁড়ো মশলা অ্যাড করবেন, অবশ্যই সামান্য একটু জল অ্যাড করে দেবেন, এতে করে মশলাটা কিন্তু তলায় লেগে ধরবে না। তো এখন এর মধ্যে এক এক করে আমি সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো প্রথমে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়োও আমি অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর আপনারা চাইলে ঢাকা দিয়েও কষিয়ে নিতে পারেন, আমি এখানে ঢাকা দিচ্ছি না। তো এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আর কিছুক্ষণ পরপর কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে মশলাটা তলায় লেগে যাবে না। তো এখানে দেখুন আস্তে আস্তে মশলাটা ভালো করে কষানো হয়েও গেছে দু থেকে তিন মিনিটের মধ্যেই। আর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব আমরা যে আগে থেকে পটল আর আলুটা ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা পটল আর আলুটা এই অবস্থায় আমি অ্যাড করে দেব। তো এখানে পটল আর আলুর সাথেও মশলাটাকে আমি এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। তো এখানে আমি মশলাগুলোর সাথে আলু আর পটলগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচের মতো ঘি। আর এই ঘিটা অ্যাড করাতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে আর তার সাথে একটা সুন্দর গন্ধ চলে আসবে। তো নিরামিষ যে কোনো খাবারে কিন্তু একটু ঘি দিলে খেতে দারুণ লাগে। তো এখানে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। যেহেতু আলু আর পটলটা একটু কাঁচা কাঁচা আছে তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিচ্ছি, যাতে করে আলু আর পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। হাই ফ্লেমে গ্রেভিটাকে ফুটতে দেব, আর যখন ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট বা যতক্ষণ না আলু আর পটলটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। তো এখানে দেখুন চার মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে মনে হচ্ছে যে আলু আর পটলটা সেদ্ধ হয়ে গেছে, তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আলু আর পটলটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব আমরা যে পনিরগুলো ভেজে রেখেছিলাম, তো সেই পনিরগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর পনির দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এটাকে ফোটানোর দরকার নেই, এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটা অল্প পরিমাণ পনির আর কিছু সবজি দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল, যেটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। আর যে একবার খাবে সে কিন্তু বারবার যাবে। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে একদম রেস্টুরেন্টের মতো। একঘেয়ে পনিরের তরকারি না বানিয়ে একবার এই সবজি দিয়ে পনিরের রেসিপিটা ট্রাই করে দেখুন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।